মুস্তাফিজকে আমি অকশনে নিতে চেয়েছিলাম, কিন্তু আমাকে নিতে দেওয়া হয় নাই। অ্যাটলিস্ট এখন পর্যন্ত স্বীকার করছে যে ভাই দেখেন, তাহলে দিল্লিতে কিভাবে মুস্তাফিজ আসলো। দেখেন, প্রথমত একটা কথা ক্লিয়ার করে দিই যে অকশনে কোনো বাংলাদেশিদের কি নেওয়ার কোনো পারমিশন ছিল না তখনকার সময়, তখনকার সিচুয়েশনটা যদি আপনি দেখেন। সো এখন কেন মুস্তাফিজকে নিয়েছে, এবং মুস্তাফিজকে নেয়ার পরে কিন্তু আপনার উগ্রবাদী কিছু ভারতীয় তারা কিন্তু দিল্লি ক্যাপিটালসকে বয়কট ঘোষণা করে দিছে, এবং বয়কট করার সাথে সাথে মুস্তাফিজকে নিয়ে আর নেক্সট কোনো পোস্ট করে নাই দিল্লি ক্যাপিটালস। ভয়ের একটা বিষয় আছে। তো এক ধরনের দিল্লি ক্যাপিটালস বাধ্য হইয়া মিচেল স্টার্ক যেহেতু নাই, তার পরিবর্তে অবশ্যই মুস্তাফিজকে নেওয়া উচিত। এবং মুস্তাফিজ কি করতে পারে সেটা আপনারা মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দেখছেন যে তিনি কি করছে। দলের সেরা বলার মুস্তাফিজুর রহমান এবং প্রীতি জিন্টা এক ধরনের ভয় ভয়ে রয়েছে। কেন বা ভয় থাকবে না, কেননা ওদের ম্যাচটা জেতা যে বড্ড বেশি প্রয়োজন। হয়তোবা দিল্লি ক্যাপিটালসের এই ম্যাচের কিছুই নাই, কোনো আশা নাই, কিছুই নাই, কোনো ভরসা নাই, কিন্তু পাঞ্জাবের জন্য এটা বড় ইম্পর্টেন্ট একটা ম্যাচ। কেন? কেন হচ্ছে দুই তিন থাকলে তো একটা চান্স এমনিতেই বেশি পাওয়া যায়, এবং তিন চার থাকলে অলরেডি একটা এলিমিনেটর ম্যাচ যেহেতু, তাহলে আপনাকে হেরে যেতে হবে, হেরে গেলেই আপনি বিদায়। অন্যথায় এক দুই থাকলে আপনি যে কোনো ম্যাচ একটা হারলেও একটা অন্য চান্স থাকে, এবং একটা যদি জিতে যান তাহলে তো অলরেডি ফাইনাল। সো পাঞ্জাবের জন্য এটা একটা বড্ড বেশি ভয়ের কারণ। আপনারা পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে বর্তমানে গুজরাট এখন পর্যন্ত এক নম্বর রয়েছে। পাঞ্জাবের কথা বলবো, আরসিবির কথা বলবো, তাদের দুইজনের মধ্যে একটা ঝামেলা বলেন, দ্বন্দ্ব বলেন, সবকিছু লেগে রয়েছে অলরেডি। সো মুস্তাফিজকে এখানে ভয় না পাওয়ার কিছু নাই, যেহেতু মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মুস্তাফিজ যে ধরনের ডমিনেটেড পারফরমেন্স করছে, সেহেতু তাকে ভয় পাওয়ার এখানে কিছুই নেই। ফাফ ডুপ্লেসিস তাকে আগলে রেখেছে এবং সবকিছু মিলিয়ে আমার কাছে বেস্ট মনে হয় মুস্তাফিজ এখন একটা ফুল রিদমে রয়েছে, এবং সে রিদমটা ভাঙতে হলে পাঞ্জাবকে অ্যাটাক করতে হবে মুস্তাফিজকে। কিন্তু আমার মনে হয় না মুস্তাফিজকে কোনো কিছুতে দাবায় রাখতে পারবে। আপনি কি মনে করেন মুস্তাফিজ পাঞ্জাবের বিপক্ষে কয়টি ম্যাচ কয়টি উইকেট পাবে? সো কালকে যেহেতু ম্যাচ, চব্বিশ তারিখে ম্যাচ পাঞ্জাবের বিপক্ষে, কয়টি উইকেট পেতে পারে মুস্তাফিজুর রহমান? প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।